আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Nangalkot রেল স্টেশনের যে জামে মসজিদ, এখানে। গতকাল রাতে এই মসজিদের দুটি ধান বাক্সা ভেঙে টাকা পয়সা লুট করে নিয়ে যায় চোরের দলেরা। তারা দেওয়াল টপকিয়ে মসজিদে প্রবেশ করে মুয়াজ্জিনের কক্ষের যে তালা, সে তালা ভেঙে ফেলে। তাছাড়া ইমাম সাহেব যে রুমে থাকেন, সেই রুমের টিন কেটে ঘরে প্রবেশ করে তার ঘরের আসবাবপত্র নিয়ে যায়। আর এটি খুব দুঃখজনক ঘটনা Nangalkot রেল স্টেশনে। চোরেরা তারা ধর্মীয় প্রতিষ্ঠানে যে মসজিদ, সে মসজিদটাকে কিন্তু চোরের কাছ থেকে রক্ষা পাচ্ছে না। তারা এই মসজিদের মানুষের যে দানের টাকা দিয়ে মসজিদ মেরামত করা হয়, সেই দান বাক্সার টাকাগুলো তারা লুট করে নিয়ে যায়। এমন জঘন্য ঘটনাটি Nangalkot রেল স্টেশনে ঘটেছে। আমরা বিস্তারিত জানবো মসজিদে যে মুয়াজ্জিন আছেন তার কাছ থেকে।
আমি আসার পরে তালা সব বন্ধ করে চলে গেছি। চলে যাওয়ার ইমাম সাহেব আজান দিতে আইসে, আইন পরে <clears throat> যাই দেখতে আসি, ইমাম সাহেব ফোন দিয়ে আমার বলতে আছে, কয় দান বাক্সা ভাঙিয়ে লাইছে, তারপরে ইন্ডিয়া আর রুম কাটিয়ে লাইছে।